যেন আমরা এই ময়দান থেকে আজকে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আহ্বান জানাবো যারা শিক্ষা ব্যবস্থায় আছেন ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মাকের কারিম কম্পলসারি করতে হবে যেহেতু সভাপতি একজন আলেম তাকে সামনে নিয়ে বলছি বিশ্বনবীকে যেদিন আল্লাহ নব দান করেন তিন তিনবার বার আইল তাকে বুকে চেপে ধরেছিলেন তিনি কিন্তু পড়েননি বার বলেছিলেন একর এ একর উনি বলেছেন ওয়ান আবে কারি আমি পড়তে জানি না কি পড়বো পড়তে জানি না যখন ফেরেস্তা জেব্রাইল বলেছেন এবার বিসমি রব্বি কাল্লা দিয়ে খালাক একটা আয়াত না পর পর পাঁচটা আয়াত তেলাবাদ করেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম জিব্রাইলের সাথে এক আধারে তিনি পাঁচটা আয়াতি পড়েছিলেন বখারি শরীফের হাদিসের ব্যাখ্যায় আমি দেখেছি জিব্রে জিব্রিল জিজ্ঞাসা করলেন এতক্ষণ আপনি পড়লেন না কেন নবীজি বলেন ইয়াকে জিব্রাইল হে ভাই জিব্রাইল বার বার আপনি বলছিলেন একরা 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 পড়েন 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 আমি কি পড়ব কি পড়ব কি সেটা তো বলেননি আপনি চতুর্থ বার যখন বলেছিলেন বিস্মে রব্বিকা রবের নামে পড়েন আমি কিন্তু একটু দেরি করি না আমি আরম্ভ করেছি আপনার সাথে আর একটা দুইটা না পাঁচটা সেন্টেন্স আমি পড়েছি বলেন সবহান আল্লাহ এটা দিয়ে দেন জেবরা সাহ কেমন পর্যন্ত যারা আসবে তাদেরকে তিনি শিক্ষা দিতে চেয়েছিলেন এই আমার যারা আসবে দুনিয়ায় তারা রব ছাড়া অন্য নামে পড়তে পারে না নামের নাম বাদ দিয়ে যদি অন্য নামে পড়ে কেউ পড়া হবে না তা না কিন্তু পড়ায় মানুষের মতো মানুষ হওয়া সম্ভব না আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে বলছে শালা তোরে মেরেই শিক্ষক হাত জোড় করে বলছে বাবা আমার ছেড়ে দিয়ে জীবনে আর ক্লাসে আসবো না না তোরে আমি মেরেই ফেলবো এটা ছাত্র এটা কি কথা বলেন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন এ চোখে আমি এইটাও দেখেছি কোরআনে কারিম আমার সামনে শিক্ষক করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে শুধু পায়ে পানি ঢেলে দিয়ে হয়নি নিজের হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে ছাত্র মাস্টার্স করে না কেবল চার পাঁচ দিন ভর্তি হয়েছে আলি বাতাস পর্যন্ত জানি কোরআনের স্পর্শ এখনো পায়নি শুধু আল্লাহর পরিচয় বিসমিল্লাহ রহমান রহিম পড়ার পরে বা তা এগুলো কেবল পড়ছিল এর ভেতরে আমার আল্লাহ কি মনুষ্যত্ব দিয়েছে তারা নেয়ের ইজ্জতের কারণে ইয়ারফা আল্লাহ উল্লাহদিনা আমান ও মেংকুম অল্লাদি না উতলে অয়েল মাদারজা রিয়া সারাই মরজাদ আলার এগারো নম্বর আল্লাহ জানিয়েছেন তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতেই থাকে ইয়ারফা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউসার আল্লাহ পাক নিজে এখানে কাজ করছেন নিজে ফাইল আর ফাউল্লা ভুল্লা দিনা আমানু মিঙ্কুম তোমাদের ভেতরে যারা ইমান আনবে আর যারা দুনিয়াতে এলে মর্জন করবে তাদের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াতেই থাকবে আমার বন্ধুরা বাস্তবতা এটা আমরা দেখেছি পৃথিবীতে শিক্ষিত মানুষ যারা দাবি করে এরা যত মরুব্বী হয়ে যায় বয়স যত বেড়ে যায় এ মানুষগুলোর মর্যাদা তাদের পরিবারস্ত লোক থেকে দুনিয়ার মানুষের কাছে তত কমতে আরম্ভ করে এর বাস্তব প্রমাণ সাবেক অর্থমন্ত্রী মরহুমা বুলমাল আব্দুল মহিদ শিক্ষা ধিক্ষা টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ক্ষমতা কম ছিল আপনার চাইতে তা না তিপান্ন বছরের ভেতরেতে আপনারা এবার অর্থমন্ত্রী পেয়েছেন আর এত দিন পর্যন্ত চট্টগ্রাম ছিলে ঢাকা ওই সমস্ত অঞ্চলগুলো বাংলাদেশ নিয়ন্ত্রণ করত। এত প্রভাব থাকার পরও দিন যত গেছে মানুষের মর্যাদা আমার আল্লাহ পৃথিবীর কাছে কমিয়ে দিয়েছে এমন কমানো কমিয়েছে সন্তান পর্যন্ত বাড়িতে রাখতে চায় না কয়েকদিন ধরে আপনারা কিছুদিন আগে দেখতেছেন অনেককে ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল চারটা ছেলে দুইটা মেয়ে ছয় ভাই বোন মিলে পিতার সম্পদ সব নিজের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে বলছে না না হচ্ছে এখানে আলহামদুলিল্লাহ বলা দরকার পঁচানব্বই বছর বয়সে ছয় ভাই বোন মিলে রাস্তায় এমনিতে ছেড়ে দেয়নি কারণ বেটা সারা জীবনী এই ছয়টা ছেলে মেয়েকে অনাস মাস্টার্স করিয়েছে কিন্তু আল্লাহর পরে যে তার স্থান সেইটাই জানাইনি এটা জানানোর জন্য সে জায়গাগুলো দরকার সেখানে সে ঘেনা করত না তার কপালে কি জুটেছে দেখেন শুধু তার কপাল না এ ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে আজ অনেক মুরব্বির কপালে এইটাই জুটবে কারণ বৃদ্ধাশ্রম গুলো খোঁজ নিয়ে দেখেন কোন আলেমের মা বাবা আছে কিনা করান যারা জানে বসে পড়ে তাদের মা বাবা ওখানে আমি পাইনি আমি যতগুলো বৃদ্ধাশ্রমে ঘুরে ঘুরে দেখেছি আমার এই ছোট জীবনে প্রায় পঁচিশটার উপরে বৃদ্ধাশ্রম দেখলাম সেই রাঙ্গামাটির লংগত থানা থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তের কোনো জায়গায় কোনো আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদতেছে আমি পাইনি কারণ আলেমরা জানি আমার আল্লাহর পরে মুরব্বির স্থান আমার কাছে নিজে খেতে না পারলো দরকার হয় ভিক্ষা করে এনে খাওয়াবে ছয়টা আল্লাহর পরে মা বাবার স্থানে জ্ঞান কোনো দিনও মুরব্বি দেয়নি তো জানবে কি করে এই জন্য কায়দা কৌশল করে ফাঁকি দিয়ে মা বাবার সম্পদ গুলো নিজেদের নামে লিখে নিয়ে মুরুব্বীর সিঁড়ি দিয়েছে যান এটা ছেড়ে দেওয়ার পেছনে যে কয়টা কারণ তার অন্যতম হচ্ছে ছয় মেয়ের স্বামী আর তাদের বউ এ মুরব্বী এখন তারা বোঝা মনে করে না কেন যাদের সাথে বিয়ে দিয়েছিল এই গুলো এবং ওই পদ ওই মেয়েগুলো গুলো ওই জামাই যদি সতেই করানে কারিমের গানি গানি হতো এ মুরব্বি রাস্তায় ছেড়ে না ছয় ভাই বোন মিলে আমার মনে হয় মিনি জান্নাতের ভেতরে রেখে দিত সবগুলো হায়ার এডুকেটেড সব অনার্স মাস্টার্স করা তো তাদের ভেতরে এইটা নেই যে বিরূপ মে নারাজ হয়ে গেলে আল্লাহর আরো সোনারাজ হয়ে যাবে এটাও জানে না এই শিক্ষা তাকে দেওয়া হয়নি এখানে আহ্বান জানাচ্ছি হাদিসের আলোকে যার ভেতরে করার নেই ওটা যেহেতু উজাড় ঘর হয়ে যায় শয়তানের ঘর ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা এরকম ঘরের অন্তর নিয়ে বাঁচতে চাই না আমরা মানুষের অন্তর নিয়ে বাঁচতে চাই নবীজি যেহেতু নবদ পাওয়ার পরেই আল্লাহর নাম ছাড়া পড়তে রাজি হননি আমাদের ছেলে মেয়ে প্রজন্ম যারা আসবে তারাও আল্লাহর নাম ছাড়া পড়বে না যদি মনে করেন কোন দলের কথা অপেক্ষা করেন কয়দিন পর বের করে দেবে কারণ আপনার ছেলে মেয়ে তো যে আপনি কি আল্লাহর পরে যে আপনার স্থান ওরা তো জানেই না এজন্যেই তো বারবার আহ্বান জানাচ্ছে যারা দায়িত্বে আছেন শিক্ষা ব্যবস্থায় ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআনে কারিম কম্পালসারি করে দেন জীবনেও দেশে আর কোনো দিন কিয়ামতের আগে বৃদ্ধাশ্রম তৈরি হবে না বৃদ্ধাশ্রম তৈরি করা হালাল হারাম কি বলেন প্রকাশ্য হারাম কাজ এটা কোরআনে যত ব্যাখ্যামূলক শব্দ আমি পেয়েছি সব বেশি শব্দ বেশি মার বাবার নামে কোনো জায়গায় তিনটা পাঁচটা সাতটা নয়টা এগারোটা তেরোটা সতেরোটা বাইশটা এত ব্যাখ্যা দুনিয়ায় কারণ নামে আমি কোরানে পাইনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফ বিলাহু মা জানা হাদ জুল্লিমিন রহমা রহমান ওয়া ক্বুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানী সাগীরাত আলেম যারা আছেন তাদেরকে বলছি এবার সারা জীবনে আয়াতরা জন্মের পর থেকে আমরা অনেকে পড়েছি এর ভেতরে একটা গোপন রহস্য আছে আমার আল্লাহ কি সেট করেছেন তাকান্ত ব্যাখ্যায় আল্লাহ পাক বলেন অখফেদ খবজন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া পৃথিবীর সন্তানদেরকে আমার আল্লাহ যেন নিজে চোখে আঙ্গুল দিয়ে হাত ধরে বলতেছে এ পৃথিবীর সন্তানেরা ডাউন করে দে এরপরে ফল কর কে ডাউন করার পরে ফল করবে জানা হাসলে জানা হন মানে ডানা জানা হন মানে বলেন না কেন আমার প্রশ্ন পৃথিবীর মানুষের আছে আছে নেই ডানা তো পাখির হয় ডানা তো এরোপ্লেনের হয় ডানা তো হেলিকপ্টারের হয় মানুষের তো কোনো ডানা হয় না তাহলে একটা মিথ্যা

তোর ডানার যত রহমতের বিষয়গুলো আছে সব মা বাবার জন্য ডাউন করবি এরপরে ফল করে দিবি আর এরোপ্লেন থেকে হেলিকপ্টার থেকে ডানা নিয়ে এসে লাগালেন না কেন পাখির ডানা দিলেন কারণ হেলিকপ্টারের ডানা ডাউন করার পরে ফল করলে আর উঠবে না দুই নাম্বার এ ডানার ভেতরে এমন শক্ত কিছু ধাতু দেওয়া আছে যেটা কমল হওয়া নরম হওয়া সফট হওয়া কখনো সম্ভব না কিন্তু পাখির হাওলাত এই কারণে এমন আছে যেটা সফট নমর কমল এমন একটা অবস্থা তৈরি হয় একটার সাথে আর একটা লাগলে শিল যদি সৌ মারে বাচ্চাগুলো তখন মায়ের ওই ডানার নিচে যাবার পরে একটা কিসির মিসির শব্দ করে বাংলাতে ওই শব্দকে বলা হয় কি বললাম একটা অনির্বাচন সুখ বাচ্চারা অনুভব করেন পাক ঠিক যেন পাখির এই বাচ্চাদের মতো আপনার মার বাবা যতদিন আপনি বেঁচে আছেন। আপনাকে বোঝাতে চেয়েছে হামসা তোর মা বাবা দুনিয়ায় আছে তারা এই পাখির বাচ্চার মতো একটা থেকে পায় তারা যেন মনে করে বেঁচে থাকতে অন্তত আমাদের আর কোনো ঝামেলা নেই আর কোনো চিন্তা নেই আমাদের দিনাজপুর বাসী মন থেকে বলেন তো আমাদের মা বাবা যারা দুনিয়ায় আছে এরা কি এই মনে করতে পারছে ঘন্টায় অনেকের মুরুবেন তাই থাকে না জানি কখন ভাত বন্ধ করে দেয় হ্যাঁ এইসব রংপুরের এলাকার মানুষ সহজ সরল তো এই কিছু টের পাচ্ছেন না এ সহজ সরল মানুষগুলো মা বাবাকে খুব ভালোভাবে আদর যত্ন করে এই জন্য আপনারা বুঝলেন না এটা যদি আমি কক্সবাজারে বলতাম ওরা টের পিছু এত সম্মান এত মর্যাদা এত কিছু আল্লাহ দুনিয়াতে দিয়েছেন এই দুইজনের ব্যাপারে নিজের পরে নবীর নাম আল্লাহ বলেছেন মার বাবার নাম অকালি দায় আল্লাহ পাক বলেন আমি ফায়সাল্লা করে দিয়েছি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি রায় দিয়েছি আমি আল্লাহর রায়কে আমি আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা যেন তাদের সেবা করে তাদের পেছনে খরচ করে তাদের প্রতি ইহসান করে এটা আমি বানালাম বলেন আপনি ইহসান করবেন কি করে তার একটা একটা করে আল্লাহ এখানে পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন আপনি কোরআন খোলেন তো পোরাটা পৃথিবীর কোন মানুষের ব্যাপারে এত ব্যাখ্যা মূলক শব্দ আপনি পান কিনা পাবেন না আপনি আতো সেই দুই জনের নাম এত বেশি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন সেই দুই জনের পরিচয় ওই ছয় ছেলে মেয়ে জানে না এইজন 95 বছর বয়সে ও বাড়ি থেকে রাস্তায় বের করে দিয়েছে যান আপনার দরকান দেই ও কয় দিন পরেই পড়ে মরবে ডেনে পড়ে থাকবে খাবে কথা না কেন অথচ ছয়টা ছেলে মেয়ে তাকান সব বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা আমি বলছি না আপনার ছেলে মেয়েকে মাস্টার্স করাবেন না তা না অবশ্যই করান কিন্তু তাকে তিনটা বছর করান কারিম দিন মাহফিলের সভাপতি যেখানে আছে এই রকম জায়গা যেখানে পান তিনটা বছর তাকে পড়ান আমি কোনোদিন আপনার সামনে নেশা করার সাহস পাবে না কোনো কোনোদিন আপনার মর্যাদা হানি করতে দেবে না রাঙ্গামাটির লঙ্গদ থেকে আসার সময় দেখি এক মুরব্বি কাঁদতেছে বৃদ্ধাশ্রমে মুরব্বি মানুষ প্রায় আশি বছরের উপরে বয়স আমারে নিয়ে গেল কমিটি বলছে হুজুর দেখেন যে দেখি সন্তানটা পাশে বসে আছে উনি কলেজের অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করিয়েছে কোন কলেজে যেন অধ্যাপনা করছে আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে আজকে এসেছে টাকা দেওয়ার জন্যে মা ছেলেকে ডাকবে বলছে বাবা আমি যখন মারা যাব। তখন আমার মাথার ওপরে এই ফ্যানটা এটা নতুন ফ্যান ফ্যান লাগিয়ে দিবি ছেলে বলছে বলছে মা মা তুমি তো যাবে তখন আবার হবে লাগবে কারণ একটা মাস এখানে আমি আসি ফ্যানটা ঘরে না কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম কিন্তু ওরা কথা আমার শোনে না কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে বাস্তবতা আমি যেটা দেখলাম আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে তোর ছেলে মেয়ে মিলে দিয়ে যাবে এখানে তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না তোর কষ্ট হবে রে বাবা তুই আগে থেকেই ব্যবস্থা করে যা আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি দেখলাম ওর সামনে হাতের ওপরে মা মারা গেল হাও মাও করে কে দে আমার একা নাই এ দোষ আমার বোর আমার দুইটা মেয়ে আছে তাদের মুখের দিকে তাকে আমি তালাক দিতে পারি না শেষ পর্যন্ত আমারে আমার এ তাড়না দিয়েছে বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না আমি তো সংসারটা ভাঙতে পারলাম না মাকে এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্যে প্রতিদান আমি দিতে পারলাম না আজকে আমার হাতের উপরেই মারা গেল দিনাজপুর মাসি বান্দরবন রাঙ্গামাটি শুধু ওই না। আমার মনে হয় অনেক মানুষ এখন ওই রকম অবস্থায় আছে আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম ছেলে হোক মেয়ে হোক আগে তিনটা বছর তাকে করানের সাথে পরিচয় করান ওর অন্তর মানুষের অন্তর হবে গৃহ শয়তানের ঘর হবে না তখন আপনি কি ও বুঝবে পরে আপনার স্থান তামাম দুনিয়া একদিকে চলে গেল আপনাকে ও ছাড়বে না এই দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি শুধু আমরা একা মরব না একা ঝামেলায় পড়বো না আপনিও ঝামেলায় পড়বেন কোরআনে কারিমকে এখন এই কম্পালসারি করে আপনিও বাসবেন আমরাও বাসতে পারবো কথা বলেন ঠিক কি না যে কোরআন না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না শয়তানের ঘর হয়ে যায় ওজার গৃহ হয়ে যায় সেখান থেকে বাঁচাতে আজকের এই যুব সমাজ কোরআন কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ নবীজি জানিয়েছেন মান কর আল কর আনা যে ব্যক্তি করান পড়ে এদিকে তাকান মান কর আল কর আনা যে ব্যক্তি করান পড়ে এবং একে এজহার করার চেষ্টা করে এজহার মানে এজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা এজহার মানে স্পষ্ট করা এজহার মানে প্রকাশ করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে প্রতিষ্ঠিত করা এজহার মানে কায়েম করা সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে কেন আল্লাহর নবী ফাস্তা জহারাহ দিলেন নবীজি তো আমাদের মতো বাসাল ছিলেন আন্দাজেই বকতেন নাকি ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু তো লুকিয়ে আছে এর পরের শব্দের দিকে তাকান ফাহাল্লা হালাল্লাহ হালাহ ও হারামাহ এই যে ফা দিয়েছেন মাসখানে আগের দুইটা শব্দ বলার পরেই ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না কুরআনকে اظہار করার পরেই তিনি ফাহাল্লা হালাল্লাহ হালাহ ও হারামাহ দিয়েছেন এই কারণে কারণ কুরআন যদি প্রতিষ্ঠিত না থাকে কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে হালাল জানার পর মানা যায় না এটা তো বাংলাদেশে নেই আমার কথা কি বুঝতেছেন কোরআন যদি এজহার না থাকে কায়েম না থাকে হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না এমন জায়গা এদেশে আছে এবার শব্দের দিকে খেয়াল করেন মান কর আল কর আনা শব্দটা দিয়েছেন শরীফ পড়ে আমি পেয়েছি করান পড়ার ব্যাপারে যত শব্দ তিনটা শব্দ সব চাইতে বেশি করা রতালা তালাওয়া কয়টা। অবিধান দেখেন এই তিনটা শব্দের শব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে যে ব্যক্তি করান পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে যে ব্যক্তি করান পড়তে চাই বুঝতে হবে আমি নাম নিলাম না একজন মনে করেন এখানে আছে তার বাবা আমার পাঁচ জনকে নিয়ে হুজুর কোরআন খতম করে দেন পড়া কোরআন খতম করে ফেললাম উনি আমাদেরকে খাবার দাবার হাদিয়া দফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না বলেন না কেন কোরআন শরীফ শেষ করে হাদিয়া দাও ফা দিয়েছে খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে হঠাৎ করে যদি মহামতিম সাহেব বলে হুজুর ওই ভাইকে ডাকেন তো আপনাকে বাড়ি वाला ডাক দিয়ে যদি বলি যে পরা কোরআন শরীফ আমরা খতম করে ফেললাম কিছু বুঝেছেন মানে বলতে পারবে যেহেতু আরবি ভাষায় পড়েছি মাতৃভাষা আমাদের আরবি না আপনি বোঝেননি এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো তারপরে আপনি হাদিয়া দেবেন খাবার দেবেন বিদায় করবেন যা করেন আরো বেশি করে করেন ওনার সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সুর দিয়ে এখনো পর্যন্ত উনি বুঝেছে বলেন বাংলায় যদি এবার বলি এটা আল্লাহ জানাতে চেয়েছেন ব্যবসা তোমাদের জন্যে হালাল আর সুদ হারাম আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্য আমাদেরকে পড়া করান খতম করালেন কিন্তু আপনি তো শোধ খান এবারে যা টাকা দিয়েছিল খাবার দিয়েছিল সব পিটিয়ে বের করবে এক কথা বলছেন এখন আর সম্মান এতক্ষণ যা দিয়েছিল বলবে কি আপনি আমার গোপন জায়গায় হাত দিলেন টাকা আপনাকে দিচ্ছি দাঁড়ান যেহেতু আমাদের মাতৃভাষা আরবি না এই জন্য আমরা হয়তো বুঝি নাই গালি দিলে অনেকে মনে করে দোয়া করছে কিন্তু এই সামনে যখন শব্দটা পড়তেন ওরা মহাজন ছিল ওরা বুঝে ফেলেছে যে মোহাম্মদ কি বলতে চায় তখন আর বাংলা ইংরেজি আরবি ফার্সি উর্দুতে ব্যাখ্যা করা লাগতো না আরবি বললেই ওরা বুঝতো কারণ ওদের মাতৃভাষায় আরবি বাস্তবে বাংলাদেশে এমন অনেক জায়গা আছে হালাল কে হালাল জানার পর হারাম জানার পরেও মানা যায় না, নেই এজন্য আমরা মসিবতে আসি কোন মানুষ যদি করান পড়ে এবং করন কে বসে যতটুকু বুঝবে। তার উপরে ততটুকু বাস্তবে মেনে চলার চেষ্টা চালাবে সাহাবায় গ্রামের দুই পারা তিন পারা পড়তে সারা জীবন লেগে যেত সোরা নাচ আর ফালাক পড়তে হজরতে অমরের এগারো দিন লেগেছিল তার জীবনীতে পেজ অথচ আমারে পড়তে দেন সোরা নাচ আর ফালাক আমি তিন মিনিটে শেষ করে ফেলবো তাহলে হজরত ওমর মনে হয় পড়তে পারতেন না তাই হ্যাঁ তার এত সময় লাগলো কোন কারণে ওইটা তার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতেন কলের আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে এখন রব কি রবের অর্থ প্রধানত অনিষ্ঠা উনি এই অনিষ্ঠা বিষয় নিজের জীবনে মিলিয়ে দেখতেন রব মানে আইনদাতা রব মানে প্রতিপালক রব মানে উকিল রব মানে এরকম যত আছে মিলাতেন দেখি আমার জীবনে মেলে কিনা যখন দেখতে রব মানে আইন দাতা আমার জীবনে আল্লাহর আইন আমি যতটুকু সমর্থ আমি মানতে পারছি রব আমার রিসিক দাতা আমি আল্লাহ বাদে অন্য কাউকে রিসিকের উপরে ভরসা করি না মানিও না একটা একটা করে অনিষ্ঠা মিলিয়ে ফেলতেন তখন বলতেন পরবর্তী আয়াত দেন মালিক আমরাও তো কোরআন এইভাবেই পড়ি এগারোটা আয়াত পড়তে এগারো দিন সময় লেগে যেত এইভাবে মিলাতে আর আমাদের এক খতম করতে দেবেন এগারো ঘন্টায় পড়া কোরআন পড়ে শেষ করে আর এক খতম শুরু হবে এখানে করার ব্যাখ্যায় আমি যতগুলো অর্থ পেয়েছি অভিধানে চারটা শর্ত সব জায়গায় লেখা আছে কেউ যদি করান পড়তে যায় সে যেন শুদ্ধ করে পড়ে অর তেল এ নির্দেশকার আরো জোরে বলেন